নমস্কার বন্ধুরা, গড়িয়া পাখির হাটে এসেছি। সুন্দর সুন্দর পাখির কালেকশন দেখাবো। আজকে দেখাবো হ্যান্ডটেম ককটেল আপনাদের। তো আপনাদের যাদের এরকম হ্যান্ডটেম ককটেল প্রয়োজন তারা গড়িয়া পাখির হাট থেকে এসে সংগ্রহ করতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। তো দেখতে পাচ্ছেন সুন্দর এক পেয়ার লক্কা পায়রা, সাদা ধবধবে লক্কা পায়রা। আপনারা চাইলে এখান থেকে এরকম শৌখিন পায়রা নিতে পারেন। তবে এখানটা পায়রা খুব কমই আসে, পায়রার হাটটা আর এক পাশেই হয়, পাশেই। তো ওখানে বেশি কালেকশন পেয়ে যাবেন। দাম গেছে শুধুমাত্র 1500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন লাল চোখের সুন্দর সুন্দর সাদা খরগোশ আছে। যাদের এরকম ধরনের খরগোশ প্রয়োজন তারা গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করতে পারেন। দাম গেছে 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের খরগোশ কালেক্ট করতে পারেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন গড়িয়া পাখির হাট থেকে। আর যদি বন্ধুরা কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ আছে। এর মধ্যে চাইলে আপনারা অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এর মধ্যে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে। দাম গেছে শুধুমাত্র 250 টাকা জোড়া। তবে বন্ধুরা প্রথমেই বলে রাখি, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে রং বেরঙের বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা থেকে আপ টু 500 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো কালার সংগ্রহ করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন শানকনুর আছে, যাদের এরকম ধরনের শানকনুর প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এক পেয়ার শানকনুর আছে, দাম গেছে শুধুমাত্র 12,000 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই কালেক্ট করতে পারেন। খুব সুন্দর সুন্দর শানকনুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, গড়িয়া পাখির হাটে একদম অ্যাডাল্ট পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কনুর আছে, যার দাম গেছে শুধুমাত্র 5,000 টাকা জোড়া। এছাড়া এক পিস ইয়েলো সাইড কনুর আছে, যার দাম 900 টাকা। এছাড়া এক পিস পাইনাপেল কনুর আছে, তার দাম গেছে মাত্র 1000 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে জেব্রা ফিঞ্চ আছে, দাম গেছে শুধুমাত্র 250 টাকা জোড়া। তবে বন্ধুরা গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না, আপনারা দেশি পাখির খোঁজ করবেন না, এখানে কেবলমাত্র বিদেশি পাখি পাওয়া যায়। এছাড়া পায়রা পাখি, হাঁস, মুরগি, খরগোশ সবই রয়েছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে পারব্লু দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এরকম সুন্দর সুন্দর পারব্লু আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন।
এখানে এক ঝাঁক জাওয়া পাখি দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন রয়েছে এর মধ্যে, সাদা, কালো, ফন এবং সাদা জাভার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। এছাড়া কালো জাভা দাম তার মাত্র 350 টাকা গেছে। তবে আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো করে পাখি সংগ্রহ করতে পারবেন। বেশ কিছু রেড আই হোয়াইট জাভাও আছে, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর ক্রেস্টেড বদ্রি আছে, সরি হোগরমো আছে, এছাড়া হল্যান্ড বদ্রি আছে। তবে বন্ধুরা আমি হল্যান্ডটার দাম বলছি না, কারণ এটা অলরেডি সেল হয়ে গেছিলো বলে। দেখতেই পাচ্ছেন সুন্দর হল্যান্ড। এখানে খুব সুন্দর সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে 1000 টাকা থেকে আপ টু 1500 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই জোড়া জোড়া নিতে পারেন, চাইলে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর লাভবার্ড একদম রেডি আছে পাখি, চাইলে আপনারা এই সিজনে ব্রিড পেয়ে যাবেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 1500 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন ইয়েলো ফিশার আছে, ডাইলুট আছে, যাদের প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। এখানে সুন্দর সুন্দর বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিশ্রণ করা আছে, চাইলে আপনারা নিতে পারেন। দাম গেছে 400 টাকা থেকে 450 টাকা অবধি জোড়া। খুব সুন্দর কালারফুল বদ্রি। আর এই সেই বন্ধুরা ককটেল পাখি আছে, হ্যান্ডটেম পাখি, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম শুনলে অবাক হয়ে যাবেন বন্ধুরা, মাত্র 1500 টাকা জোড়া। মাত্র 1500 টাকা জোড়া এরকম সুন্দর হ্যান্ডটেম ককটেল আপনারা গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 থেকে 450 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই জোড়ায় জোড়ায় নিতে পারেন, অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে ভ্যারাইটিস লাভবার্ড দেখতে পাচ্ছেন, রোজি গ্রুপের আছে, দাম গেছে 900 টাকা থেকে শুরু করে আপ টু 1300 টাকা অবধি জোড়া। এখানে বেশ কিছু ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন, দাম গেছে শুধুমাত্র 350 টাকা জোড়া। তবে বন্ধুরা দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন কিশোরদা, বেশ মজাদার লোক আছে। তা একটা কনুর পাখি ধরেছেন, তা বলছে আমাকে, বলছে দেখো আমাকে কামড়াচ্ছে না। তা যাই হোক, আপনারা এখান থেকে সুন্দর সুন্দর লাভবার্ড সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন এর মধ্যে ফিশার অফলাইন আছে, লুটিনো ফিশার আছে, লুটিনো আছে, ব্লু অফলাইন আছে, রোজি আছে। দাম গেছে 900 টাকা থেকে শুরু করে আপ টু 2500 টাকা অবধি জোড়া। বন্ধুরা এখানে প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আছে, আর সব A1 quality lovebird আছে। কোয়ালিটি বার্ড নিতে গেলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। পাখির কালার গ্রোথ দেখতে পাচ্ছেন একদম চকচক করছে, শাইন দেখুন পাখির।
খুব উজ্জ্বল ফেদার আছে সবকটা পাখির, একদম ফ্রেশ পাখি আছে, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। এখানে সিলভার জাভা আছে, হোয়াইট জাভা আছে। এছাড়া দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর কালারফুল পাখি আপনারা পেয়ে যাবেন। এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 3500 টাকা জোড়া। এখানে বেশ কিছু বেঙ্গলিস দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বেঙ্গলিস, দাম গেছে 250 টাকা জোড়া। এখানকার যে সমস্ত বদ্রি পাখি তার দাম গেছে 400 টাকা থেকে 500 টাকা অবধি জোড়া। তাই বন্ধুরা পাখির দাম অনেকটাই বেড়েছে বদ্রির, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। চাইলে আপনাদের ঘরের পাখি এখানে সেল করতে পারবেন। তো আপনারা যে সমস্ত পাখি সেল করবেন পাইকারি রেট হিসেবে নেওয়া হয়, তার জন্য দামটা একটু কম পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন অফলাইন আছে, লুটিনো অফলাইন, দাম গেছে 1500 টাকা জোড়া। এছাড়া বেশ কিছু সেমি আছে, তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডের পেয়ারটা দেখতে পাচ্ছেন, প্রচুর ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন, জোড়ায় জোড়ায় রয়েছে। লুটিনো ফিশারও আছে, লুটিনো ফিশার সরি স্প্লিট আছে। দাম গেছে 1000 টাকা থেকে 1600 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন। আপনাদের পছন্দ মতো মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। ফন ককটেল তার দাম গেছে 1400 টাকা জোড়া। পাইট ককটেল তার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এছাড়া লুটিনো ককটেল তার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। চাইলে আপনার মতো পছন্দ করে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো বদ্রি আছে, অ্যালবিনো বদ্রি আছে, খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। দাম গেছে 400 টাকা থেকে 600 টাকা অবধি জোড়া। বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভ্যারাইটিস কালারের বদ্রি আছে, এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর এখানে দেখুন একটা লাভবার্ড আছে, দেখুন লাল রোজি, সরি রোজির মতো মুখটা, কিন্তু এটা রোজি গ্রুপেরই পাখি আছে। লুটিনের সঙ্গে ভাঙানো বলে পাখিটা এরকম কালার। এটা রং করা নয় বন্ধুরা, অরিজিনালি কালার, খুব সুন্দর পাখির কালারটা। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 800 টাকা থেকে আপ টু 1800 টাকা অবধি জোড়া লাভবার্ড আছে বন্ধুরা। এর মধ্যে অলিভ রোজিও আছে, গ্রিন রোজি আছে, ব্লু রোজি আছে, প্রচুর ভ্যারাইটিস রোজি আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। রোজি অফলাইন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। এখানে যে কনুর পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 2200 টাকা জোড়া। আর এখানে দেখুন কালার, দেখুন বদ্রি পাখির একদম ফ্রেশ পাখি আছে, দাম গেছে 400 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বদ্রি পাখি আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, দাম গেছে 1200 টাকা থেকে আপ টু 1600 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারবেন, চাই মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ব্ল্যাক ককটেল আছে, চাইলে আপনারা নিতে পারেন, দাম গেছে শুধুমাত্র 1100 থেকে 1200 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর ককটেল সংগ্রহ করতে পারেন। হোয়াইট ককটেলের দাম আছে, লুটিনো ককটেলের দাম আছে 1400 টাকা জোড়া। বন্ধুরা, আপনাদের যাদের প্রয়োজন তারা এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন হোয়াইট ককটেলও আছে, প্রচুর প্রচুর ককটেল ছিল বন্ধুরা, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইনের সেমি অ্যাডাল্ট পাখি আছে, দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। পার্ল ককটেলের দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে 1200 টাকা, 1100 টাকা জোড়া। এখানে বেশ কিছু ভ্যারাইটিস ককটেল আছে, হোয়াইট ককটেলের দাম আছে 1200 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। তাই বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকুন, এখানে আরও নতুন নতুন পাখি আছে কিছু, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এখানে লুটিনো ফিশার দেখতে পাচ্ছেন, অ্যালবিনো মার্কস দেখতে পাচ্ছেন, lutino opaline, rosy opaline, pearl blue আছে, ভ্যারাইটিস লাভবার্ড আছে, প্রচুর কালেকশান আছে। দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2500 টাকা অবধি জোড়া। বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। তবে বন্ধুরা আবারও বলে রাখি, আপনারা দেশি পাখির খোঁজ করবেন না, দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডিয়ান ফিঞ্চ আছে, যার দাম গেছে অর্ডিনারি গোল্ডিয়ানের দাম 1200 টাকা, ইয়েলো গোল্ডিয়ানের দাম গেছে 1500 টাকা জোড়া, ব্ল্যাক লংটেলের দাম গেছে 700 টাকা জোড়া, ফন লংটেলের দাম গেছে 900 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ পাখি আছে। এখানে যে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে 2500 টাকা জোড়া। একদম টেম পাখি আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সামনে চলে আসছে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে 1800 টাকা জোড়া। এছাড়া পাইনঅ্যাপেল কনুর, তার দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড আছে, এর মধ্যে লুটিনো আছে, মার্কস গ্রুপের কিছু পাখি আছে, দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1600 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন। এখানে কালারফুল বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম কালারফুল বদ্রি সংগ্রহ করতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। এখানে যে সমস্ত জাবা পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 450-500 টাকা জোড়া। এছাড়া বেঙ্গলিদের দাম গেছে 250 টাকা জোড়া।
তবে বন্ধুরা আবারও বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে বেশ কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 120 টাকা জোড়া। আর যে সমস্ত এখানে দেখতে পাচ্ছেন অনেকেই মুরগি, অনেক মুরগির বাচ্চা আছে। যাদের আপনারা মুরগির বাচ্চা খোঁজ করছিলেন তারা গড়িয়া পাখির হাটে এসে এরকম পেয়ে যাবেন। এখন খুব মুরগির বাচ্চা আসছে। এছাড়া আরও প্রচুর মুরগির বাচ্চা ছিল বন্ধুরা, সব ভিডিও করা সম্ভব নয়। এখানে ইয়ে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কোনো দাম গেছে 1800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এই সময় সংগ্রহ করতে পারেন। এছাড়া এখানে হাঁস মুরগি সবই অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে পেয়ে যাবেন। বদ্রি পাখি তার দাম গেছে 350 টাকা থেকে আপ টু 450 টাকা অবধি জোড়া। এখান থেকে চাইলে জোড়া জোড়া অবশ্যই সংগ্রহ করতে পারেন, চাইলে মেল ফিমেল অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর ঝাঁকে ঝাঁকে বদ্রি আছে, এর মধ্যে ভ্যারাইটিস কালারের বদ্রি আছে। আপনাদের যেরকম পাখি প্রয়োজন আপনারা চাইলে এখান থেকে সেরকম সংগ্রহ করতে পারবেন। আপনাদের আসার একটু ঠিকানাটা বলে দিই, গড়িয়ায় কীভাবে আসবেন। যারা আপনারা শিয়ালদা হয়ে আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আসতে পারেন। যারা মেট্রো করে আসছেন তারা কবি নজরুল নেবে, পায়ে হাঁটা 2 মিনিটের রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড আছে, দাম গেছে 1000 টাকা থেকে আপ টু 2000 টাকা অবধি জোড়া। এখানে বেশ কিছু জেপি দেখতে পাচ্ছেন, তবে এগুলো সোল্ড হয়ে গেছে বলে বন্ধুরা আপনাদের দাম বলছি না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফেদার। আর যারা বাস রুটে আসবেন তারা গড়িয়া, হাওড়া থেকে যারা আসবেন তারা গড়িয়া 5 নম্বর 6 নম্বর বাস স্ট্যান্ডে নেবে, পায়ে হেঁটে ম্যাক্সিমাম 5 মিনিটের রাস্তা। ইয়েলো সাইড কোনো তার দাম গেছে 1800 টাকা জোড়া, আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। আর পাইনাপেল কোনুর তার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। তাই বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন প্যাচলেস আছে, প্যাচলেসের দাম গেছে 3500 টাকা জোড়া, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে প্যাচলেসও আছে। ব্ল্যাক ককটেলের দাম গেছে 1100 টাকা জোড়া, লুটিনো ককটেলের দাম গেছে 1400 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস লাভবার্ড রয়েছে বন্ধুরা, সংগ্রহ করতে পারেন। লাভবার্ডের দাম গেছে আর 1000 টাকা থেকে আপ টু 1800 টাকা অবধি জোড়া এখানে লাভবার্ড আছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।